এরা দেশের জন্য কিছু করে নাই। এখন এদের যখন সময় আসছে, তারা এখন তাদের একটু কবরস্থান হতে পারে না? জীবনের শেষ সময় এরা ভালোভাবে থাকতে অধিকার রাখে না তারা? যে কেউ তো না কেউ আগায় আসবে, কেউ তো বলবে যে মিল্টন তোমার যত টাকা লাগে আমি দেবো।
প্রিয় দর্শক, আপনাদের সকলকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজকে এমন একটি বিষয় নিয়ে কথা বলবো। আপনাদের সঙ্গে রয়েছি আমি বিল্লাল হোসেন রাজু। আপনারা জানেন Child and Old Age Care দেশের সর্ববৃহৎ আশ্রম, যেটি কিনা অসহায়, পরিচয়হীন, অজ্ঞাত যেসব মানুষ রাস্তায় পড়ে থাকে তাদের শেষ এবং নিরাপদ আশ্রয়স্থল। এটি বাংলাদেশের একটি অনবদ্য প্রতিষ্ঠান, যেটি কিনা গত ৬০টি বছরের বেশি সময় ধরে নিরবিচ্ছিন্নভাবে সেবা দিয়ে আসছে। চলমান এই করোনা মহামারীতেও এই আশ্রমের সংকট ভয়াবহ রকম বেড়েই চলছে। পরিচয় করিয়ে দিই, আমার সাথে আছেন চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের স্বপ্নদ্রষ্টা, যার হাতে আসলে আজ থেকে ৭ বছর আগে প্রতিষ্ঠিত হয়েছিল Child and Old Age Care, Milton Samadder দাদা আমার সাথে আছেন। আজকে মূলত ওনার সাথে কথা বলতে চাই এই যে উনি দীর্ঘদিন ধরে স্বপ্ন দেখে আসছেন একটি স্থায়ী আবাসন এবং একটি স্থায়ী কবরস্থান, সেটি আসলে কতটুকু অগ্রগতি হলো সেটি আসলে আমার জানার ব্যাপার। দাদা, আপনার কাছে একদম খুব শুরুতে জানতে চাই যে আপনি দীর্ঘদিনের যে স্বপ্ন, লালিত স্বপ্ন, যে একটি স্থায়ী আবাসন থাকবে, স্থায়ী কবরস্থান থাকবে, এবং যেটি কিনা আপনি রমজানের পরেই শুরু করার কথা, আপনার আসলে কতটুকু করতে পেরেছেন?
আসলে আমি এই স্বপ্নটা দেখতে শুরু করি 2019-এ। হ্যাঁ, 19-এ অনুভব করি যে আমার বৃদ্ধ বাবা মাদের জন্য একটা স্থায়ী বাসস্থানের দরকার। এরপরে 2020-এ আমরা একটা জমি ক্রয় করি, আপনারা সকলেই জানেন যে সাভারে। তো জমি ক্রয়ের পরে আসলে গত বছরই আমার কাজটা ধরার কথা ছিল বা গত বছরই আশা ছিল করতে পারবো, কিন্তু গত বছর রোজার সময় যে যখন আমি কাজটা ধরার চিন্তা ভাবনা করছিলাম তখন কিন্তু করোনার প্রচণ্ড প্রকোপ ছিল, খারাপ অবস্থা ছিল। তো গত বছর আর তেমন আমি টাকা পয়সা অ্যারেঞ্জ করতে পারি নাই। টাকা পয়সা অ্যারেঞ্জ করতে পারি নাই কারণটা হলো কি, দেখেন আমার এই প্রতিষ্ঠান চলে কিন্তু সকলের স্বেচ্ছা দানে, আমাদের ফেসবুক শুভাকাঙ্ক্ষীরা যে যা পারে তাই দিয়ে। তো ওই টাকা দিয়ে কিন্তু আমি গতবারে জমির টাকাটা পরিশোধ করে দিয়েছিলাম। জমি আমাদের নামে registration, child and old age care বৃদ্ধ বাবা মার নামে রেজিস্ট্রেশন নিছি এবং আবার একটা বছর অপেক্ষা করছি। এবং এবার যেটা চাচ্ছি এবার আমি করবই। হ্যাঁ, এবার আমরা নিজস্ব আবাসস্থলে যেতেই হবে, কারণ যদি এবছর যেতে না পারি সেক্ষেত্রে আমাদের আগামী দিনগুলো আরও ভয়ঙ্কর হয়ে যাবে। কারণ আপনি দেখবেন প্রতিদিনই কম বেশি, যেহেতু আপনি আমার সাথে দীর্ঘদিন ধরে আছেন, দেখবেন যে প্রতিদিনই কিন্তু বাবা মারা আসতেছে, কম বেশি একজন দুজন করে যাচ্ছে, আসতেছে আসতেছে বেশি, যাচ্ছে কম। হ্যাঁ, তো এই বাবা মা এখন এমন একটা পরিস্থিতি হয়ে গেছে, আমি বলবো বাংলাদেশ সর্বত্র কিন্তু আমাদের মানুষ চিনে এবং তাদের একটা ভরসার জায়গা তৈরি হয়ে গেছে আমাদের নিয়ে। যেখানে রাস্তায় মানুষ পড়ে থাকলেই মানুষ মনে করে মিল্টন ভাইকে ফোন দিলে বা চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে ফোন দিলেই তারা এসে নিয়ে যাবে। তো সেই জায়গাটা থেকে মানুষের ভরসার জায়গা কিন্তু আমাদের, মানে রাস্তায় বৃদ্ধ মানুষ মানে Milton Samadder দাদা অথবা Child and Old Age Care. তো আমি এত মানুষের কোথায় জায়গা দেবো বলেন? তো এজন্যই চাচ্ছি হলো আমাদের নিজস্ব আবাসস্থলে যাইতে। এবং আপনি যেটা বললেন আমাদের অগ্রগতি, আমি বলবো যে হ্যাঁ, মানুষ এখন তো পরিস্থিতি একটু খারাপ, একটু না বেশিই খারাপ, কিন্তু তারপরও মানুষ সহযোগিতা হাত বাড়ায় দিচ্ছে। আমাদের এই পর্যন্ত আবাসনের জন্য প্রায় 12 লক্ষ টাকার মতো আমাদের জমা হয়ে গেছে। তো আমার কাছে মনে হয় যেটা, যে কাজটা ধরতে পারলেই কাজটা হয়ে যাবে। হ্যাঁ, আল্লাহ ভরসা। এখন আমাদের সবচেয়ে বড় আরেকটা সমস্যা হলো যেটা হলো কবরস্থান। আমি চাচ্ছি আমার, দেখেন এখন বা ছেলে মেয়ে রাগ করে, হ্যাঁ, বা কোনো কারণবশত বা আমাদের রাস্তায় ফেলে দিচ্ছে, একটা সময় কিন্তু তারা ভুল বুঝতে পারবে এবং ভুল বুঝতে পারে হয়তো বা মা বাবার জন্য টানটা অনুভব করবে। তখন তারা যখন ছুটে আসবে যে ভাই আপনি আমার মারা উঠে আনছিলাম, আমি এখন তো মিডিয়ার যুগ, আমাদের আর আমরাও প্রত্যেকটা বাবা মার ছবি ভিডিও সোশ্যাল মিডিয়াতে দিচ্ছি। তো একটা সময় ছেলেমেয়েরা জানবে যে আমার মা অমুকখানে ছিল বা অমুকখানে আসছে, তখন যারা ছুটে আসে, যদি মা নাও থাকে, যখন বলতে পারি যে ভাই আপনার মা নাই, আমার কাছে ছিল, নাই, অমুক কবরস্থানে আছে, আপনি চাইলে জিয়ারত করতে পারেন। কিন্তু এই বর্তমান পরিস্থিতি কিন্তু সেটা পারতেছি না। আমরা বর্তমান পরিস্থিতিতে কী করতেছি, গোপনীয়তার সাথে মানে বিভিন্ন মানে সমস্যার মধ্যে দিয়ে টাকা পয়সা দিয়ে বিভিন্ন জায়গায় কবর দিতেছি, যেটা বাবা মাদের চিহ্নটা কিন্তু থাকবে না সরকারি কবরস্থানগুলোতে। তো আমরা চাচ্ছি আমার কাছে যে বাবা মাই থাকুক, তাদের সুনির্দিষ্ট জায়গা থাকবে এবং তাদের পরিচয় থাকবে।
সুনির্দিষ্ট একটা জায়গা থাকে। তো দাদা, এবার একটু জানতে চাই, এই যে আশ্রম করবেন, সেই আশ্রমের মানে কি ধরনের ডিজাইন হবে, খরচ কি হবে, একটু বিস্তারিত।
আসলে আমার কাছে যেহেতু থাকে হলো অসুস্থ মানুষ এবং যারা হাঁটাচলা করতে পারে না, যাদের শরীরে ঘা পচন আছে, তো আমার প্রথম কথা হলো এদের ভালো রাখার মূল যেটা দরকার সেটা হলো চিকিৎসা সেবা, চিকিৎসাটা। তো আমাদের যে পরিকল্পনা, আমি মূলত চাচ্ছি 6তলা বাড়ি করব, মানে 6তলা ফাউন্ডেশন করবো, 5তলা কমপ্লিট করে ফেলবো এবং এই 5তলার মধ্যে প্রত্যেকটা ফ্লোরই থাকবে খোলামেলা। হ্যাঁ, মানে আমি এক পাশে দাঁড়ায় যেন পুরোটাই দেখতে পারি এবং আমি শুধু বেড বিছাবো। আমরা আমাদের ইনশিওর করবো যে চিকিৎসা বাবা মানুষ সুস্থ থাকে সবসময়, চারপাশে খোলামেলা পরিবেশ থাকবে, মানে ভেন্টিলেশনটা বেশি রাখবো। সেক্ষেত্রে চিকিৎসা মানে এক রুমে দাঁড়ায় যেন আমি সব বাবা মাকে দেখতে পারি এবং প্রত্যেকটা ফ্লোর আলাদা আলাদা করবো, মাদের জন্য একটা ফ্লোর, বাবাদের জন্য একটা ফ্লোর। যেহেতু আমার বাবা মারা কেউ হাঁটাচলা করবে না, করার মতো ক্ষমতা থাকে না, তো সেহেতু আমি ওই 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 ডিজাইনে আমি চাচ্ছি যে প্রত্যেক ফ্লোরে আলাদা আলাদা ফ্লোরে বাবা মারা থাকবে। আমার যে পরিকল্পনা বা আমার যতটুকু জায়গা আছে সেটা যদি সুন্দরভাবে গুছাই করা যায় প্রায় 300 থেকে 500 বাবা মা রাখতে পারবো, হ্যাঁ, প্রথম অবস্থাতে। তারপরে আল্লাহ যদি সমর্থ দেয় আবারও জায়গা জমি করতে পারি, সেটা আলাদা চিন্তা। আমার এই 6তলা বা 5তলা বা 6তলা ফাউন্ডেশন দিয়ে 5তলা পর্যন্ত কমপ্লিট করতে আমাদের যে ইঞ্জিনিয়ারদের সাথে যে কথা হয়েছে বা যত, আপনি জানলে অবাক হবেন যে আমাদের প্রায় 3600 স্কোয়ার ফিটের লম্বা, 3600 স্কোয়ার ফিট হবে পুরো বাড়িটা লম্বা। তো 3600 স্কোয়ার ফিট এবং সাভারের মতো জায়গাতে মানে কাজ করতে ক্যারিং খরচ সব মিলে প্রায় 9 কোটি টাকার মতো খরচ হয়ে যাবে। একই সাথে আমরা চাচ্ছি ভালো লিফট ব্যবস্থা, যেহেতু 5-6 তলা হবে, আমার বাবা মারা তো সিঁড়ি ব্যবহার করতে পারবে না, শুধু লিফটের ব্যবস্থা থাকবে। মানে আমি সর্বোচ্চ আধুনিকতা যেটা বলে অক্সিজেন থেকে শুরু করে পানির থেকে সুযোগ সুবিধা থেকে সব কিছু। প্রথম অবস্থাতে আমরা কবরস্থানে 10 থেকে 15% জায়গা নিব। আর একটা জিনিস কি, এখন পর্যন্ত সাভারের জায়গা আমি বলবো যে অনেক কম। হ্যাঁ, মানে এখন যে বর্তমান মূল্যে ওইখানে কম, ওইখানে যদি একটু আশেপাশে যদি কম দামে জমি নিতে পারি, যেমন ধান ক্ষেতগুলি যা আছে আমরা আস্তে আস্তে ভরাট করে নিব, তো আশেপাশেই করব।
দর্শক, আসলে আমার দেখা আর কি যে অসহায় মানে একদম পরিচয়হীন অজ্ঞাত যারা বিছানা, বেশিরভাগ মানুষই যারা বিছানায় থাকেন, নড়াচড়া করতে পারেন না, এরকম একটি প্রতিষ্ঠান যেটি কিনা আমার মনে হয় বাংলাদেশের সবচেয়ে বৃহৎ একটি প্রতিষ্ঠান। এখন যেই আশ্রমটি সাভারে হতে যাচ্ছে সেটিও আমার মনে হয় সবচেয়ে বড় একটি আশ্রম হবে।
হ্যাঁ, আপনি দেখবেন যে আমাদের এখন পর্যন্ত এই মানুষদের জন্য প্রপারে বা চিন্তা ভাবনা কেউ করে নাই।
মানে এটি আমার কাছে
হ্যাঁ, কেউ মানে এদের এই রাস্তায় পড়ে থাকা মানুষ যাদের ঘা শরীরে ঘা পচন হয়ে যাইতেছে, মাটির সাথে মিশে যাইতেছে, তাদের জন্য সরকারি বেসরকারি যাই বলেন এরকম পদক্ষেপ কিন্তু কেউ নেয় নাই। এবং আমি মনে করি যে আমাদেরটা সর্ববৃহৎ হবে এবং আমার এই বৃহৎ কর্মযজ্ঞে বা কর্মকাণ্ডের আমাদের দেশের সর্বসাধারণ মানুষ, হ্যাঁ, আপনার গভর্নমেন্ট থেকে শুরু করে প্রশাসন থেকে শুরু করে সবাই আমাকে সহযোগিতা এগিয়ে আসবে, এটা হলো আমার বিশ্বাস।
এটা আমাদের প্রত্যাশা।
কারণ আমি যখনই এটা আলোচনা বা আমি যখনই বারবার আলোচনা নিয়ে আসার চেষ্টা করছি, ততবারই কিন্তু অনেক মানুষ আমাকে আশ্বাস দিচ্ছে। হ্যাঁ, আমি সবার কাছে অনুরোধ করবো এরকম যে আমাকে নগদ টাকা দিতে হবে না, হ্যাঁ, আমার নগদ টাকা চাই না, আপনি আপনার সাধ্যমতো একটা ইট কিনে দেন, 10 টাকা দিয়ে একটা ইট কিনে দেন, এক ফিট বালি কিনে দেন, অথবা এক বস্তা সিমেন্ট কিনে দেন, হ্যাঁ, অথবা 1 কেজি রড কিনে দেন। আমাকে নগদ টাকা দিতে হবে না, নগদ টাকা আমার প্রয়োজন নাই, কিন্তু বিষয় হলো দিতে হবে, দিতে আপনাদের হবেই, দিবেন এই কারণেই, কারণ এরা হলো আমাদের বাবা মা। হ্যাঁ, এদেরা আমাদের জন্য অনেক কিছু দিচ্ছে। আপনি দেখেন আমার বাবা মারা চিকিৎসক আছে, স্কুল শিক্ষক আছে, প্রফেসর আছে, নার্স আছে, কি নাই আমার বাবা মারা। এরা দেশের জন্য কিছু করে নাই। এখন এদের যখন সময় আসছে, তারা এখন তাদের একটু কবরস্থান হইতে পারে না, জীবনের শেষ সময় এরা ভালোভাবে থাকতে অধিকার রাখে না তারা। আমরা যখন আপনাদের কাছে, আপনারা কেন দেবেন না? আমার প্রত্যাশাটা বা আশাটা এত বড় কেন? আমার কাছে মনে হয় কি জানেন, এই কাজটা আমার মতো মানুষ এই কাজটা করার কথা না, কিন্তু যেহেতু করতেছি সেহেতু অবশ্যই আল্লাহর ইচ্ছা আছে, আল্লাহর রহমত আছে, নয়তো আমি পারতাম না। এখন একটা জিনিস দেখেন, আমি কিন্তু করতেছি এবং চলতেছে এবং খুব ভালোভাবে, আমি বলবো আমি ভালোভাবে চলতেছে এবং এই বাবা মারা শেল্টার পাচ্ছে, তো এটা আল্লাহর রহমত। আর আমার বিশ্বাস হলো এই যে 9 কোটি টাকা বললাম বা 10 কোটি টাকা খরচের কথা বললাম, আমার কাছে মনে হয় যে এর চেয়ে বেশি আসবে।
হ্যাঁ, আর আমার সবসময় একটা মানে আমি সবসময় একটা জিনিস নিয়ে অপেক্ষা করি যে কেউ তো না কেউ আগায় আসবে, কেউ তো বলবে যে মিল্টন তোমার যত টাকা লাগে আমি দেবো। সরকার বলুক, প্রশাসন বলুক, দেশ প্রবাসী যারা আছে তারা অন্তত একজন এসে বলবে যে মিল্টন ভাই বিল্ডিং করেন, যত টাকা লাগে আমি দেবো। কারণ আমাদের দেশে সেরকম মানুষ আছে, যার জন্য আমি শুধু শুরু করছি, চলতেছে, বিল্ডিংও শুরু করব, আল্লাহ ভরসা হয়ে যাবে।
দর্শকদের উদ্দেশ্যে আর কিছু বলার আছে?
সকলকে আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন, যারা ভিডিওটা দেখবেন, সকলের কাছে অনুরোধ করব, দিতে হবে বাবা মাদের জন্য। আপনার সাধ্যমতো 10 টাকা হলে 10 টাকা সহযোগিতা করতে হবে, মানে দিতে হবেই এবং এই বিল্ডিং উঠবেই।
দর্শক, এভাবেই শেষ করতে চাই আজকে যে একটি প্রতিষ্ঠান যেটি কিনা কয়েক সহস্রাধিক মানুষকে এখন পর্যন্ত সেবা দিয়েছে, 5 শতাধিকেরও বেশি মানুষ বৃদ্ধকে সেবা দিয়েছে, আশ্রয় দিয়েছে, বাচ্চাদেরকে আশ্রয় দিয়েছে। আসলে একটি প্রতিষ্ঠান এই করোনা সংকটে যখন কিনা আমরা আমাদের একটি পরিবার চালাতে হিমশিম খেতে হয়, সেখানে 450 বেলা খাবার যেখানে প্রত্যেক দিন হয়, সে প্রতিষ্ঠানের সংকট কতটা হতে পারে সেটা নিঃসন্দেহে আপনাদের বোঝার বাকি নেই। তারপরে এটুকু বলতে চাই, দেখুন এই পৃথিবী একটি ক্ষণিকের সময়, আমি আপনি সবাইকে চলে যেতে হবে নিশ্চিত ঢাকে, সেই অন্তিম যাত্রায় আমাদের সবাইকেই যাত্রী হতে হবে। তাই একটি প্রতিষ্ঠান, একটি মানুষ যখন একটি প্রতিষ্ঠানকে আজকে অবস্থা নিয়ে এসেছে গত 60টি বছর ধরে তিলে তিলে আপনাদের সবার সহযোগিতায়, তাই প্রত্যাশা করি যে Milton Samadder সাহেবের ওনার দাদার যে স্বপ্ন, তিনি আসলে স্বপ্নটি তো সবার জন্যই দেখেন। এই সম্পদ অসহায় মানুষের সম্পদ হয়ে যাবে, এই সম্পদ যাদের কিনা যেসব বাবা মা পরিবার বিতাড়িত, সমাজ বিতাড়িত হয়েছে, তাদের শেষ নিরাপদ আশ্রয়স্থল হবে। তাই বলতে চাই, আমরা প্রত্যেকে যদি সমানভাবে সবার জায়গা থেকে ছোট্ট ছোট করে এগিয়ে আসতে পারি, তবে আমরা এই অসহায় মানুষগুলোর জন্য, এই পরিবার বঞ্চিত মানুষগুলোর জীবনের শেষ সময়টা অন্তত আশ্রয় দিতে পারবো, সম্মানের সাথে পৃথিবী থেকে বিদায় দিতে পারবো। আমরা নিঃসন্দেহে গড়তে পারবো এক সোনার বাংলা। এমনই এক প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি বিল্লাল হোসেন রাজু।